আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জানাবো সূরা ইখলাসের রহস্যময় তথ্য সম্বন্ধে। সূরা আল ইখলাসের অর্থ হলো নিষ্ঠা, এক ঈশ্বরবাদ বিশুদ্ধ। সূরা আল ইখলাস পবিত্র কোরআনের 112তম সূরা, আয়াত সংখ্যা 4টি, রুকু 1টি। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়, তাই এই সূরা মাক্কি সূরার শ্রেণীভুক্ত। এই সূরাকে কুল হু আল্লাহু আহাদ হিসেবে উল্লেখ করা হয়ে থাকে। সূরাটি ছোট হলেও এর গুরুত্ব এবং তাৎপর্য অনেক অনেক বেশি। এই সূরাটি হলো পবিত্র কোরআন শরীফের 3 ভাগের 1 ভাগ। অর্থাৎ কেউ যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে তাহলে একবার কোরআন খতমের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। কেন এই সূরাটি এত ফজিলতপূর্ণ? তার কারণ হলো এই সূরাতে আল্লাহ তার নিজের পরিচয় দিয়েছেন এবং তার পাশাপাশি আল্লাহর বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। ছোট এই সূরা কম বেশি প্রত্যেক মুসলিম ভাই ও বোনদের মুখস্থ আছে, কিন্তু আমরা অনেকেই এর অর্থ ও গুরুত্ব তেমন জানি না। আজ এই ভিডিওতে সূরা আল ইখলাসের অর্থ ও ফজিলত এবং শানে নুজুল সম্পর্কে আপনাদের জানাবো ইনশাল্লাহ। একবার কিছু মুশরিকরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর বংশ পরিচয় জানতে চাইল। আল্লাহ সম্পর্কে তারা নানা ধরনের আপত্তিকর কথা বলতে লাগলো। কোনো কোনো রেওয়াতে আছে যে তারা জানতে চাইল আল্লাহ কিসের তৈরি, স্বর্ণ, রূপা নাকি অন্য কিছুর। তখন সূরা ইখলাস নাজিল করে আল্লাহ নিজেই এর উত্তর দিলেন, কুল হু আল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কিছুই নেই। সূরাটি শুরু করা হয়েছে কুল শব্দটি দিয়ে, যার অর্থ হলো বলো। এখানে আমাদের সাবধান থাকা উচিত, কুল শব্দটি যেন গলার গভীর থেকে উচ্চারিত হয়, আর তা না করা হলে এর অর্থ পরিবর্তন হয়ে যাবে। শুধু কুল শব্দটি হলো খাও, সুতরাং বুঝতেই পারছেন এর উচ্চারণটা কতটা গুরুত্বপূর্ণ। পুরো সূরাটিতে একটিমাত্র যে রয়েছে, ইয়ালিদ। আল্লাহ এখানে বলেছেন তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি। আল্লাহ কত বৈজ্ঞানিকভাবে এত অল্প কথায় মানুষের সৃষ্টির প্রক্রিয়ার কথা বলেছেন। প্রশ্ন আসতে পারে কিভাবে? আসুন একটু ব্যাখ্যা করা যাক। ইয়ালিদ এই শব্দ থেকে যদি আপনি উপরের দিকে যান তাহলে 23টি পৃথক অক্ষর পাবেন, আর নিচের দিকে যান তাহলে 23টি পৃথক অক্ষর পাবেন। আর বিজ্ঞান বলে যে মানুষ সৃষ্টি হয় 23 জোড়া ক্রোমোজোম থেকে, তিনি আল্লাহ কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি। এটা বলে বোঝানো হলো যে 23 জোড়া ক্রোমোজোমের সাথে আল্লাহর কোনো সম্পৃক্ততা নেই। এখানে শেষ নয়।
আপনি যদি ইয়ালিদ থেকে উপর দিকে যান তাহলে 7টি শব্দ পাবেন, আর নিচের দিকে গেলে 7টি শব্দ পাবেন। আর সম্প্রতি বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন মানুষ মাতৃগর্ভে 7টি পর্যায়ে গঠিত হয়। প্রিয় দর্শক, একটি সূরাতে আল্লাহর নিজের পরিচয়ের পাশাপাশি মানুষ সৃষ্টির প্রক্রিয়া সম্পর্কে বলতে পারেন। অনেক মুসলিমরা প্রশ্ন করে থাকেন, প্রত্যেক জিনিসের তো স্রষ্টা থাকে, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? আসলে এই প্রশ্নটির কোনো ভিত্তি নেই। আসলে বলা উচিত প্রত্যেক সৃষ্টির স্রষ্টা রয়েছে। আল্লাহ কাউকে জন্ম দেননি আর কেউ তাকে জন্ম দেয়নি। প্রিয় দর্শক, সূরা ইখলাসে এরকম দুটি শব্দ আমরা পাই যা পুরো কোরআনে মাত্র একবার করে এসেছে। শুধুমাত্র সূরা ইখলাসে শব্দ দুটি হলো কুফু ও আস-সামাদ। কোরআনে আর কোনো কিছুর বেলায় এই শব্দ দুটো ব্যবহার করা হয়নি। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সবাই দলবদ্ধ হয়ে যাও, আমি তোমাদেরকে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ শোনাব। তারপর সবাই একত্রিত হলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস পাঠ করে শোনালেন। এরপর বললেন, সূরা ইখলাস পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ। মুসলিম ও তিরমিজি হাদিস। হাদিসে এসেছে, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলার রেওয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদেরকে এমন তিনটি সূরা বলছি যা তাওরাত, ইনজিল, জবুর ও কোরআন সহ সব কিতাবেই রয়েছে। রাতে তোমরা ততক্ষণ নিদ্রায় যেও না যতক্ষণ সূরা ইখলাস, ফালাক ও নাস না পাঠ করো। উকবা রাদিয়াল্লাহু তাআলা বলেন, সেদিন থেকে আমি কখনোই এই আমল ছাড়িনি। ইবনে কাসির। আবু দাউদ, তিরমিজি ও নাসাই এক দীর্ঘ রেওয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, ফালাক ও নাস পাঠ করে তা তাকে বিপদাপদ ও শয়তানের থেকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট হয়। ইবনে কাসির। অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি অধিক পরিমাণে সূরা ইখলাস পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। আরও একটি হাদিসে এসেছে যে, যে ব্যক্তি সূরা ইখলাস অধিক পরিমাণে পাঠ করবে আল্লাহ তাআলা তার লাশ বহন করার জন্য ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে 70,000 ফেরেশতা প্রেরণ করবেন। সেই ফেরেশতারা তার লাশ বহন করবে এবং জানাজায় শরিক হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একবার এক এলাকার একজন ইমাম সাহেবের নামে বিচার আসলো। বিচারের দীর্ঘ দাবি ছিল যে সেই সাহাবী প্রতি ওয়াক্তের নামাজে শুধু সূরা ইখলাস পড়ত। এই প্রসঙ্গে সেই সাহাবীকে তিনি জিজ্ঞাসা করলে সাহাবাই উত্তরে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সূরা ইখলাসে আল্লাহর পরিচয় বর্ণিত আছে। এই কারণে এ সূরাকে আমি অনেক ভালোবাসি, তাই আমি সব নামাজে এই সূরা পড়ি। এই কথা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলার আগেই আল্লাহ বলে পাঠালেন যে শুধু তার সূরা ইখলাসের প্রতি এই ভালোবাসাই তার জন্য জান্নাত নিশ্চিত করে দিয়েছে। প্রিয় দর্শক, সূরা ইখলাসের ফজিলত অনেক, যা হয়তো আপনাদেরকে বলে শেষ করা যাবে না। আসুন আমরা দৈনিক বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করি।